আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যেহেতু থাকি নাগেশ্বরীতে, তো ফুলবাড়িতে হচ্ছে আমার খালার বাসা। এখানে হচ্ছে আমার খালাতো বোনের বিয়ে আজকে। আজকে হচ্ছে গায়ে হলুদ। সবার আগে এরা দুজন সেজে আছে। গায়ে হলুদ হবে সন্ধ্যার ওইদিকে, আর এরা দুপুরে সেজে বসে আছে। যাই হোক, এদেরকে নিয়ে একটু রিলস করলাম। অনেক সুন্দর লাগতেছে রাফামণিকে। রাফামণি হচ্ছে আমার বড় ভাইয়ার মেয়ে। এই তো সন্ধ্যা হয়ে আসছে, এদিকে যে বউয়ের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আয়ানকে তো সেভাবে কিছু পরানো যাবে না, ও একটু সর্দি কাশি আছে, ঠান্ডার পোশাকেই পরাইছি। ওকে পাঞ্জাবি নিয়ে আসছিলাম, ওটা আর পরা হয় নাই। এইদিকে যে বিয়ের শাড়ি, হলুদের শাড়ি এগুলো দেখা হচ্ছে। পরের দিন সকালে বিয়ের দিন গ্রামের সব মহিলারা গীত বলতেছে এখানে। ফুলবাড়ি যেহেতু বাসা, তো পাশেই তো নদী আছে, ধরলা নদী। তো এইদিকে আবার সবাই ধরলাতে গোসল করতে গেল সবাই। এরা হচ্ছে কাছাকাছি আছে, কিন্তু দেখাইতেছে ভিডিওর মধ্যে যে অনেক পানির মধ্যে আছে। যাই হোক, এইদিকে সকাল সকাল আবার হিজড়ারাও চলে আসছে টাকা নেওয়ার জন্য। ভিডিও করতে ধরছিলাম, একটা হিজড়া তো দেখছে, সেই রকম রাগ করছিল। আমি আবার বাসায় চলে আসছি, আর ভিডিও করলাম না। এদিকে দুপুর হয়ে আসছে, আমরা আবার খেতে আসলাম দুপুরের খাবারটা। আয়ানকে নিয়ে একটু কি যাবেন কোথাও ঘোরাঘুরি করা আমার পক্ষে একদমই সম্ভব হয় না ওকে নিয়ে। ও কোথাও গেলে অসুস্থ হবে, জ্বর, কাশি, সর্দি এগুলা লাগবেই ওর। ঠান্ডা তো ঠান্ডা থাকলে তো আর কোনো কথাই নাই। এদিকে আবার ওকে একটা প্লেট দিলাম, ও প্লেট নেবে দাওয়াতের বাসায় যেয়া, ভাত নেবে, সব কিছুই নেবে, কিন্তু একটাও খাবে না, সব কিছু গায়ের মধ্যে নোংরা করবে। এদিকে আমরা আবার ভাত নিলাম, প্রথমে লেবু দিল, তারপর একটু মাছ, তারপর মাংস দিল। মাংস ঝোল দিয়ে একটু মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম প্রথমে। আমি তো পোলাও খাবো না, সবাই পোলাও নিয়েছে, কিন্তু আমি ভাত খাইলাম। পোলাও আমি অতটা খাইতে পারি না, গ্যাস হয় প্রচুর। আর মাংসটা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম হাতে নেওয়ার সঙ্গেই ছেড়ে গেল সুন্দর। এদিকে আয়নের বাবা আবার সুন্দর একটা হাড় পাইলো, ওটা আবার আমাকে উঠাই দিল। আমার মতন কে কে তোমরা হাড় খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবা। এদিকে আবার মা গরুর মাংসের টিক্কা দুইটা দিয়ে গেল, তারপর দিল একটু বুটের ডাল। এই ডালটা আমার অনেক পছন্দ হয়েছে, ডালটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এখানেই খাওয়া দাওয়া আমি শেষ করলাম। পরে আবার একটু ফিরনি দিল, ফিরনিটাও খাইলাম, ফিরনিটাও অনেক সুন্দর হয়েছে। এদিকে আবার সব ভাইয়ারা একসঙ্গে খাইতে বসছে, আর সাফি ভাইয়াকে দেখেন বড় একটা মাথা নিয়ে বসছে। আমি আবার বললাম ভাইয়া খাও, একটু ভিডিও করি। তো সবাই একে একে খাচ্ছে। আমি আবার বাসায় গিয়ে আয়ানকে একটু খাওয়াই নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা রেডি হইলাম সবাই। এদিকে আমরা সবাই গেটে চলে আসছি, বর আসছে।
না না নামার পরে
একটু একটু
হ্যাঁ
অনেক সুন্দর ভিডিও করে রে।
হ্যাঁ, বাড়িতে পড়ে নামাই দিব। না, আর আমরা দেরি করবো না।
হ্যাঁ, আসলে আমরা ছোটখাটো একটা আয়োজন করছি। হ্যাঁ, আপনি যদি একটু নিতেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ
মিষ্টি মিষ্টি মুখ করো।
হ্যাঁ,
আবদার রাখতে হবে না আমাদের।
আমাদের ওটা তো প্রথম আবদার ছিল।
আপনি যে আপনি যে দুই দুই নম্বর মনে করবেন যে এখানে দশ হাজার টাকা উঠছে, ওই দশ হাজার টাকা দিয়ে দেবেন।
আজকে দুলাভাই প্রথম আসতেছে আর আপনারা আমাদের আবদার রাখবেন না, এটা কেমন কথা?
আপনি আপনার এটা কেউই দেখবেন না আপনার কাছ থেকে, আমিও দেখবো না, কেউই দেখবে না,
এখানে এখানে সেম না, দেখছেন?
কেউ দেখবে না, কেউ দেখবে না,
না।
এটা হচ্ছে আপনার ভাগ্য, আপনি তুলে তুলেন, সমস্যা কোথায়?
কেউ দেখবে কেউ দেখবে না, কেউ দেখবে না।
আচ্ছা হয়েছে,
হ্যাঁ
আজকে না একটু লটারি খেলুক।
কি করবো?
বলছি দেও না কেন তোমাদের,
একশো টাকা।
দেও তোমরা, দেও তাড়াতাড়ি
গেটে যেহেতু টাকা আগে থেকেই ফিক্সড করা ছিল, আমরা আবার তারপরও একটু করছি, আয়োজন করছি, আগে থেকেই ফিক্সড করা ছিল যে এত টাকা দেবে। যাই হোক, এখানে বাসায় এসে আবার আমি বরের খাবার থালাগুলো সাজাইলাম। নতুন জামাই যখন শ্বশুর বাসায় আসে বউকে নিয়ে, তার পরের দিনের ভিডিও হচ্ছে এটা। সবাই আবার হোলি খেলতেছে কালি দিয়ে। সবার অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। সবাইকে কালি দেওয়া শেষ, এখন শুধু আমি বাকি ছিলাম। আমি তো আমি আয়ানকে নিয়ে এই বাসায় আসছিলাম। এইদিকে তালাটা খোলা ছিল, আমি আগেই ভিতরে ঢুকে বসেছিলাম। আয়ানের বাবা আবার এখান থেকে অফিসে গেছিল, ওকে আবার নাকি বাইরে পাইছিল সবাই, ওখানে কালি মাখা শেষ করছে। আমি এতবার ফোন করছিলাম যে তুমি আসিও না, ফোনটা রিসিভ করার জন্য, ফোনটাও রিসিভ করে নাই। আসার পর দেখে যে সবাই এরকম, ওর পেছনে সবাই দৌড়ে ওখানে কালি মাখিয়ে দিছিল। তো আমি তো ভিতরে ছিলাম, আমি জানতাম না। এদিকে আবার সবাই আমাকে মাখার জন্য দেখেন কি শুরু করে দিছে। আর ওইটা হচ্ছে বর, এই দেখেন নতুন বর হচ্ছে আমার বড় বোন ওই রুমে, বড় বোন দুলাভাই ওই রুমে। ওদেরকে আগে ধরবে, তারপর আমার এখানে আসবে। তো ওদেরকে ভাইয়া আবার নাকি একটু মজা করতেছিল, দরজা খোলা বন্ধ এরকম করতে আবার সবাই ঢুকে পড়ছে।
আর এই ভাইয়ার অবস্থা দেখেন, সবার শেষে এসে সবাইকে নাকি জিজ্ঞাসা করে করে কালি দিতেছে।
কেমন লাগতেছে তোমার অনুভূতি কেমন?
আমি নিজেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
বেড়া মাত্রই কালি দিয়ে দিচ্ছে।
তাহলে তুমি সবাইকে দিলা কেন?
আমি বলে বলে দিয়েছি কে কে কালি নেবে, আমাকে তো কেউ বলে নাই।
ও, ও, তাহলে কপালে টিপটা কেন তোমার?
এটা তো টিপ না, এটা তো হলো সাবান।
ও আচ্ছা।